তো আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা অনেকে জানতে চেয়েছিলে যে মনিটাইজেশন মানে কিভাবে অন করব। আর অনেকে হয়তো ভাবছো যে ভিডিও করলেই নাকি টাকা পাওয়া যায়। তো এই ভিডিওতেই তোমরা সম্পূর্ণ দেখতে পারবে যে কিভাবে কোনটার পর গেলে টাকাটা পাওয়া যায়। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করি। Hello friends, welcome to my channel Shibani official 007। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা অনেকে জানতে চেয়েছিলে যে মনিটাইজেশন মানে কিভাবে অন করব। আর অনেকে হয়তো ভাবছো যে ভিডিও করলেই নাকি টাকা পাওয়া যায়। তো এই ভিডিওতেই তোমরা সম্পূর্ণ দেখতে পারবে যে কিভাবে কোনটার পর গেলে টাকাটা পাওয়া যায়। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করি। তো প্রথমেই বলি, 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে। তারপরে তোমার বড় ভিডিওতে 4000 ওয়াচ টাইম আর শর্টসে 10 মিলিয়ন ভিউ কমপ্লিট করতে হবে। তো দুটোর মধ্যে আবার অনেকে হয়তো বলছো যে দুটোই কি একসাথে কমপ্লিট করতে হবে? না, দুটোর মধ্যে যেটা আগে তোমার কমপ্লিট হয়ে যাবে তারপরে কিন্তু তোমার monetization on হয়ে যাবে। তো monetization on হওয়ার পর তোমাকে জিমেল থেকে মেসেজ দেবে। তো ওটা যাওয়ার পর তোমাকে গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করতে হবে। তো গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করলে তো যদি ঠিকঠাকভাবে করো তাহলে খুব তাড়াতাড়ি তোমার গুগল অ্যাডসেন্স চলে আসবে। আর যদি না করো তাহলে ভুলভাল কোনো কারণের জন্য হয়তো তুমি অ্যাডসেন্সটা পাবে না। তো অ্যাডসেন্সটা যদি ঠিকঠাক করো তাহলে তোমার 7 দিনের মধ্যে ভেরিফাই হয়ে যাবে, সেটা তোমার নোটিফিকেশান দেবে। তো তার কিছুদিন পর 15-20 দিন পর তোমার অ্যাডসেন্সটা পোস্ট অফিসের মাধ্যমে তুমি পাবে। তো ওটা আসার পর তোমাকে তো বাড়িতেই পোস্ট অফিস থেকে তো তোমার বাড়িতেই দিয়ে যাবে। তো ওটা আসার পর তো কিছু কাজ থাকে, মানে যেগুলো মানে তোমাকে চাইবে, আরও অনেক কিছু চাই তোমাকে, মনে হয় প্যান কার্ডের মানে কিছু ভেরিফাই করার জন্য ও সামথিং, কারণ এগুলো তো আমি করিনি, এগুলো তোমার দাদাভাই আমাকে করে দিয়েছিল। তো তাই আমি অতটা মানে ওগুলো দেখিনি যে কি কি করতে হবে তারপরে। তো ওটা করার পর তারপরে তোমার ভিডিওতে যখন অ্যাড দেওয়া শুরু হবে তারপরে তোমার ডলার জমা পড়বে। ডলার জমার পর তোমার $100 যখন কমপ্লিট হবে তারপরে কিন্তু তুমি উইথড্র করতে পারবে। কিন্তু $100 জমা পড়লেও কিন্তু তাও তুমি উইথড্র করতে পারবে না। তারপরেও কিন্তু তোমাকে ট্যাক্স কাটবে, মানে এখানে তারপরেও ট্যাক্স যখন তোমার ব্যাংকের অ্যাকাউন্ট চাইবে তখন ওখানে ট্যাক্সেরও একটা পেজ আসবে। তো ওটাকে কাটানোর পর তারপরে তোমার আবারও কিছু ওখানে ডলার মানে 100-র বেশি যখন ডলার জমা পড়বে তারপরে তুমি উইথড্র করতে পারবে টাকাটা। তো আশা করি বলে দিলাম যে মানে যারা হয়তো অনেকে ভাবছে যে ভিডিও করলে টাকা পাওয়া যায়, তো তারা মানে আমার এই ভিডিওটা দেখে বুঝে যাবে যে না, এত এত স্টেপ যাওয়ার পর তারপরে টাকাটা কিন্তু আমরা হাতে পাই।
আর যারা মনিটাইজেশনের জন্য আমাকে যারা মানে অনেকে কমেন্ট করেছিলেন যে দিদিভাই মনিটাইজেশন কিভাবে করব, আবার কারোর মনে প্রশ্ন ছিল যে দুটো মানে বড় ভিডিও আর শর্টস ভিডিও কি একসাথে করে কি monetization on হয়, তো সেটাও আমি তোমাদেরকে বলে দিলাম। মানে সব কিছু মানে যেটুকুনি আমি জানি সেটুকুনি তোমাদেরকে জানালাম। তো আরও কিছু যদি তোমরা জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর হ্যাঁ, আমার কিছু কথা তোমাদের কাছে শেয়ার করছি যে আবার অনেকে কমেন্ট করছো যে দিদিভাই তুমি ভিডিও এডিট করো কিসে? ভিডিও এডিট করি বলতে তোমার VN বা ইনশট, মানে এই দুটো অ্যাপ থেকে আমি এডিট করি। আবার অনেকে আছে কাইন মাস্টার থেকেও এডিট করে, কিন্তু ওটা থেকে আমি ঠিকঠাক পারি না, তো তার জন্য আমি ওখান থেকে করি না। তো ওটা তুমি যদি পারো, যারা পারে অবশ্যই তারা ওখান থেকে ভিডিও এডিটিং করবে। তো আমি পারি না, তো আমি ওখান থেকে করি না। আমি VN থেকেও অনেক সময় করি, আবার ইনশট থেকে ওখান থেকেও ভিডিও এডিটিং করি। তো এটাও তোমাদের কাছে ক্লিয়ার করে দিলাম যে আমি ভিডিও কোথা থেকে এডিট করি। আর আমি যখন ভিডিও করি আমি কিন্তু কোনো ফিল্টার দিই না। এটা অনেকে বলো যে দিদিভাই তুমি কোন ফিল্টার দিয়ে ভিডিও করছো একটু বলো। আমি কোনো ভিডিওতে কিন্তু ফিল্টার দিয়ে ভিডিও করি না। তো এটাও তোমাদের কাছে ক্লিয়ার করে দিলাম যে আমি কোন অ্যাপ দিয়ে ভিডিও করি। আর আরও একটা সবাই অনেকে কোশ্চেন করছে দিদিভাই তুমি কি ফোন ইউজ করো? তো আমার ফোন মানে আমি কি ফোন ইউজ করি, আমার ফোনের নাম হলো Vivo V30 Pro। তো সেটাও কিন্তু তোমাদেরকে বলে দিলাম ভিডিওতে। আর আবারও অনেকে কমেন্ট করে মানে বলছো যে দিদিভাই ভিডিও একটা দুটো বেশি কি ভিডিও পোস্ট করা যাবে না, নাকি মানে কতগুলো করে ভিডিও পোস্ট করা যায়? সেটা তোমার ইচ্ছা মতো তুমি পোস্ট করবে। তুমি দুটো পোস্ট করলেও পোস্ট করতে পারো, আবার চারটে পোস্ট করলেও করতে পারো, আবার 7-8টা করলেও করতে পারো, সেটা তোমার ইচ্ছা মতো। আর তোমাদেরকে বারবার করে একটা কথাই বলছি যে তোমরা কিন্তু প্রতিদিন একই টাইমে ভিডিও পোস্ট করবে। যে আমি যেই সময় ভিডিও পোস্ট করি বলে যে তুমিও সেই সময় ভিডিও পোস্ট করবে সেটা কিন্তু কথা না। তুমি যখন টাইম পাবে, কারণ আমরা তো ধরে নাও বাড়ির বউ, সব কিছু কাজ বাজ করে নিয়ে কমপ্লিট করে নিয়ে কিন্তু ভিডিও করতে হয়। আবার অনেকে তো ধরে নাও বেবি আছে, তাদেরকে সামলে তারপরে কিন্তু ভিডিও করা। তো তোমার যখন টাইম হবে তখন তুমি ভিডিও করবে, কিন্তু একই টাইমে দেবে। হয়তো কোনোদিন দিতে পারলে না, সেদিন দিতে পারলে না, তারপরের দিন কিন্তু আবার সে একই টাইমে দেবে। আমি তো যেদিন দিতে পারি না, মানে আমি তো বিকেলে বেশিরভাগ ভিডিও পোস্ট করি, এই 4:30 5টার দিক থেকে কিন্তু আমি ভিডিও পোস্ট করি। আমি হয়তো যেদিন দিতে পারি না মানে ওই টাইমে আমি রাত্রেবেলা 7টার সময় ভিডিও পোস্ট করি, 7টা 7:30টার দিকে তখন পোস্ট করি।
আর তোমার ইচ্ছা মতো তুমি যে কোনো গানে মানে যে কটা ইচ্ছা তুমি ভিডিও পোস্ট করতে পারো। আবার অনেকে বলছে বড় ভিডিওর সঙ্গে শর্টস ভিডিও পোস্ট করলে কি কোনো অসুবিধা হবে? না, তোমরা যারা ব্লগ ভিডিও করতে চাইছো ব্লগ ভিডিও পোস্ট করো, আর যারা শর্টস করতে চাইছো তারা শর্টস ভিডিও পোস্ট করতে পারো। আর কি কোশ্চেন করেছিলে তোমরা আমাকে? তো তোমাদেরকে কিন্তু আজকের ভিডিওতে আমি সবই বলে দিলাম, মানে অনেকে যা যা জানতে চাইছো তো আমি তোমাদেরকে সবই কিন্তু ক্লিয়ার করে দিলাম। আর যারা বলছো এখনো ভিডিওতে ভিউ আসছে না, সবাই একটু মানে যে গানগুলো একটু ট্রেন্ডিংয়ে আছে সেই গানগুলোতে ভিডিও করার চেষ্টা করো। আর যারা নতুন চ্যানেল খুলেছো অবশ্যই এখন একটু তোমাদের কিছুদিন সময় লাগবে ভিউ বাড়তে, কিন্তু তোমরা কন্টিনিউ ভিডিও করো, কেউ কিন্তু ভিডিও ছেড়ো না, না হলে কিন্তু যেটুকুনিও বাড়বে মানে ভিউ, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম সেগুলো কিন্তু আস্তে আস্তে কমে যাবে। কেননা সেটা আমি যখন প্রথম ভিডিও মানে যেই সময় থেকে আমি ভিডিও পোস্ট করা শুরু করি, আমি তো অত জানতাম না যে এগুলো মানে এরকম এগুলো এরকম হয়, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। যে ভিডিওটা যখন মানে যেই দিন থেকে তুমি পোস্ট করবে তার একটা সময় থাকে যে তারপরে কত দিন গেলে সেটা আস্তে আস্তে কিন্তু ভিউ আস্তে আস্তে কমে যাবে। তো আমার সাথেও সেটা হয়েছিল যে আস্তে আস্তে আমার ভিউ কেটে যাচ্ছিলো, আমি কিন্তু বুঝতে পারছিলাম না। তো তারপরে আস্তে আস্তে একটু বেশি আস্তে ভাইরাল হলো, তারপরে মানে কমপ্লিট হয়ে গেল। তাই বলছি তোমরা যারা ভিডিও করছো অবশ্যই কিন্তু ভিডিও ছেড়ো না। যারা নতুন সাবস্ক্রাইবার আছো তারা একটু সময় লাগবে, একটু ধৈর্য ধরে ভিডিওটা করো, আস্তে আস্তে ঠিক ভিডিও ভাইরাল হবে। কেননা প্রথমেই তো আর ভিডিও ভাইরাল হয় না, কিন্তু কন্টিনিউ ভিডিও দাও আর কন্টেন্টগুলো ভালো করে দেওয়ার চেষ্টা করো। তো ব্যাস এইটুকুনি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো মনে হচ্ছে বেশি বকে ফেললাম আজকে। তো তোমরা অনেকে জানতে চেয়েছিলে এই সমস্যাগুলো তোমাদের সাথে হচ্ছে, তো ক্লিয়ার করে দিলাম। কেননা তোমরা তো তোমরা যেমন আমার পাশে আছো, আমাকেও তো তোমাদের পাশে থাকতে হবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। আর like, comment, share and subscribe করতে ভুলো না, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।